আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন ওয়া মা হুয়া বিকাউলি শাইতানির রাজীম। ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। লিমান শাআ মিনকুম আন ইস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد: إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করেছি সেই মহান আল্লাহর দরবারে, যিনি বসার মতো তৌফিক দিয়েছেন, শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সে বিশ্ব নবীর দরবারে অসংখ্যবার দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মোটামুটি কোরআন শরীফ থেকে কিছু কথা আলোচনা করেছি। আল্লাহ আমাদের বলার এবং শোনার তৌফিক আল্লাহ দান করুন। আর একবার বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামাউ। পৃথিবীতে যারা আমাকে বেশি ভয় করে তারা হলো আমার আলেমেরা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম শ্রেণীর মানুষ এরা হলো নবীর ওয়ারিস।
কোরআন হাদিসের আলোকে তারা যেটা আমাদেরকে দেবেন সেটা আমাদেরকে নির্বিদ্বিধায় সেটাকে মেনে নেওয়া। কেন কোরআনের কথা হাদিসের কথাগুলো যদি আমরা শ্রবণ করি, আমল করতে পারি, আল্লাহর শাহী দরবারে তার যাজা তার পুরস্কার অবশ্যই পাওয়া যাবে। তাই আমি আপনাদেরকে কোরআন শরীফের কিছু ফজিলাতের কথা আলোচনা করছি, কথাগুলো ভালো করে মাথায় রাখুন। আল্লাহর বান্দা মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদি, ইন্নামা ইয়াখশাল্লাহ। মহান আল্লাহ আয়াত শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, পৃথিবীতে যারা আমাকে বেশি ভয় করে তারা হলো আমার আলেমেরা। মহান আল্লাহ বলেন, ও জগতের বান্দা তুমি মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, আমি আল্লাহ যাকে বেশি ভালোবাসি, আমি আল্লাহ যাকে বেশি পছন্দ করি, আমি আল্লাহ তাকে এলেম দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এলেম তাদেরকে দান করেন যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন যে আল্লাহ যে বান্দা এবং বান্দিকে আল্লাহ ভালোবাসেন তাকেই আল্লাহ এলেম দান করে থাকেন। আল্লাহর বান্দা মনে রাখো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি দ্বীনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, মহান আল্লাহ যে মানুষটিকে ভালোবাসে, যে মানুষটিকে মহান আল্লাহ পছন্দ করে, ওই ব্যক্তিকে মহান আল্লাহ ইলম দান করেন। মহান আল্লাহ মহান আল্লাহ সমস্ত মানুষকে ইলম দান না, ইলম ওই সমস্ত মানুষদেরকে মহান আল্লাহ দিয়ে থাকেন। মহান আল্লাহর মনোনীত বান্দা বান্দি দিগর দিগকে মহান আল্লাহ ইলম দান করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের যদি আমরা কোরআন হাদিসকে যদি মানতে চাই, কোরআন হাদিসকে যদি আমরা পেতে চাই, অন্তত কোরআনের কাছে, নবীর আদর্শের কাছে আমাদের মাথা নত করা লাগবে। যদি আমরা কোরআনের কাছে মাথা নত করি, অবশ্যই আল্লাহ আমাদেরকে এলেম দেবেন। আর যদি আমরা কোরআনের কাছে মাথা নত না করি, কোরআন কোরআনের বিরুদ্ধে আমরা চলি, তাহলে হারগিজ কখনো আল্লাহর তরফ থেকে এলেম পাওয়া সম্ভব নয়।
আল্লাহর বান্দা মনে রাখো, তাই কোরআন শরীফ তেলাওয়াত করলে পরে ওই কোরআন শরীফ যেমন হাসরের মহাময়দানে আল্লাহর তরফ থেকে নাজাত করিয়ে আল্লাহ দয়ার জান্নাতে নিয়ে যাবে, ওই কোরআন হাসরের মহাময়দানে আল্লাহর সেই দরবারে সেই দিন বলবে রে, ও রব্বুল আলামিন, আপনার ওই বান্দা বান্দি দিগকে যদি আল্লাহ আপনি দয়া না করে জান্নাত না দেন, আমি কোরআন ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না। তার কারণ হলো আল্লাহ আপনার ওই বান্দা বান্দিটি আমি পাক কালাম কোরআন শরীফ আমাকে সকাল সন্ধ্যায় তেলাওয়াত করতে রে। এই জন্য মহান আল্লাহ ওই সময় বলবেন, আমার বান্দা বান্দিরি, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিলাম, আমি আল্লাহ মাফ করে দিয়ে আমার দয়া জান্নাত তোমাদের জন্য অবধারিত করে দিলাম। না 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 না, শুধু তাই নয়, মহান আল্লাহ জানিয়েছেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার, নিশ্চয় আল্লাহ মুত্তাকিনদের জন্য আমার আল্লাহ জান্নাত দেবেন। না না বান্দা মনে রাখো, শুধু আল্লাহ জান্নাত দেবেন না, ওই এমন একটা জান্নাত ওই বান্দাকে দেওয়া হবে যে জান্নাতের তলদেশে নহর সম প্রবাহিত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত যে জান্নাতের তলদেশে জান্নাত সমূহ প্রবাহ নহর সমূহ প্রবাহমান থাকবে ওই সমস্ত বান্দা বান্দীদের জন্য যারা আল্লাহর পাক কালাম কোরআন তেলাওয়াত করেছিল। কোরআনের এত মর্তবা, এত গুরুত্ব, এত ফজিলাত, আজকের কোরআন শেখার পরেও আমরা সেই কোরআনটাকে তেলাওয়াত করতে চাই না। আল্লাহর বান্দা মনে রাখো, না না না, শুধু তাই নয়, মহান আল্লাহ স্পষ্ট করে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওই কোরআন বান্দা বান্দে যদি তোমরা তেলাওয়াত করো, আমি আল্লাহ আমার পাক কালাম যদি তেলাওয়াত করো, আমি কাল কিয়ামতের মহাময়দানে ওই বান্দা বান্দি দিগকে আমার দয়া জান্নাত অবধারিত দেব। এই জন্য কোরআন শরীফের একটা সূরা রয়েছে, সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। অনেক বড় সূরা। ওই সূরা বাকারা যদি কেউ রাতের বেলা যে কোন একটা সময় বেছে নিয়ে তেলাওয়াত করে, রাসূল বলেছেন হাসরের মহাময়দানে ওই সূরা বাকারা ওই তেলাওয়াত করার কারণে মহান আল্লাহ হাসরের মহাময়দানে সেই দিন ওই সূরা বাকারা শরীফটাকে একটা মেঘের খণ্ড বানিয়ে ওই বান্দার ওই বান্দির মাথার উপরে ছায়া প্রদান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহ নবী দো জানে বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও জগতের বান্দা বান্দি, তোমরা মনে রাখো, আমি দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই সূরা বাকারা শরীফটা যদি সকাল সন্ধ্যার ভিতরে একটা বারের জন্য তেলাওয়াত করো বান্দারি, আমি দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলাম, হাসরের মহাময়দানে যেদিন সূর্যের বারোটা মুখ করে দেওয়া হবে, যেদিন মাথার ঘিনগুলো টকবা করে পড়বে, যেদিন এমনি করে ওই মাথার ঘিনগুলো কারোর বা চোখ দিয়ে, কারোর বা কান দিয়ে, কারোর বা নাক দিয়ে, মুখ দিয়ে বেরিয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিন যদি কোনো বান্দা বান্দিরা যদি ওই কোরআন শরীফের সূরা বাকারা শরীফটা তেলাওয়াত করি, মহান আল্লাহ সেই দিন ওই সূরা বাকারা শরীফটাকে আল্লাহ একটা মেঘের খণ্ড বানিয়ে দেবেন, ওই বান্দার মাথার উপরে ছায়া প্রদান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কাল হাসরের মহাময়দানে সেই দিন ওই সূরাটাকে একটা মেঘের খণ্ড বানিয়ে দেওয়া হবে। আবার কোরআন ওই সূরা বাকারার ভিতরে কিছু অংশ, কিছু আয়াত রয়েছে যেটাকে আমরা আয়াতুল কুরসি হিসাবে ব্যবহার করি। আল্লাহর বান্দা মনে রাখো, তাফসীর কারকেরা স্পষ্ট করে জানিয়েছে, যদি কোন বান্দা বান্দিরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজটা আদায় করার পরে যদি কোন বান্দা বান্দিরা যদি ওই পাঁচ ওয়াক্ত নামাজের ডাইনে পায়ে সালাম ফেরানোর পরে একটা বারের জন্য প্রত্যেক দিনের নাই আয়াতুল কুরসিটা তেলাওয়াত করি, তাফসীর কারকেরা লিখেছে ওই মানুষটির কখনো কোনো দিনের জন্য মহান আল্লাহ কবরের আযাব তাকে আল্লাহ দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। না না না, শুধু তাই নয়, যদি কোনো ইমানদার মুমিন মুসলমানেরা রাতের বেলা ঘুমানোর সময় যদি আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে ঘুমিয়ে পড়ে, ডাইনে বাঁয়ে ফু দিয়ে যদি কোনো ইমানদার মুমিন মুসলমান ঘুমিয়ে পড়ে, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন ওই মানুষটির বাড়ি কখনো চোর দস্যুর উৎপাত আল্লাহ করাবেন না। ও আল্লাহর বান্দা, আপনি মনে রাখুন, শুধু তাই নয়, তাফসীর কারকেরাও জানিয়েছে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসিটা বনে যদি কোন ইমানদার মুমিন মুসলমানেরা ওই রাত্রের বেলায় যদি ঘুমিয়ে পড়ে, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, ওই মানুষটির সারা রাত আল্লাহ রহমতের ফেরেশতা পাহারা দিতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আয়াতুল কুরসিটাকে তেলাওয়াত করা হয় তাহলে কোরআন পড়ার এত গুরুত্ব, এত ফজিলত রয়েছে। আজকে যদি আমরা সেই কোরআনগুলো সঠিকভাবে তেলাওয়াত না করি, শিখার পরে যদি আমরা থাকে তুলে রাখি, ওই কোরআন একদিন বদদোয়া করিয়ে আল্লাহর কাছ থেকে বদদোয়া করিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। আর যদি কোরআনের সঙ্গে সম্পর্ক থাকে, ওই কোরআন একদিন আল্লাহর কাছ থেকে সুপারিশ করিয়ে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে। সেই কোরআন এমন একটা ধর্মগ্রন্থ আমরা পেলাম। আল্লাহ বান্দা মনে রাখো, শুধু তাই নয়, কোরআন শরীফের একটা সূরা রয়েছে, সূরাটির নাম হলো সূরাতুল ইয়াসিন শরীফ, যেটা আমরা প্রায় মানুষ ফজরের নামাজের পরে একটা বার করে তেলাওয়াত করি। তাফসীর কারকেরা জানিয়েছেন, হাদিস শরীফে রাসূলুল্লাহ জানিয়েছেন, ওই সূরা ইয়াসিন শরীফটা যদি কোন ইমানদার মুমিন মুসলমান ফজরের নামাজ পড়ে একটা বারের জন্য তেলাওয়াত করে, নিজের কাজে ওই মানুষটি বেরিয়ে যায়, আল্লাহ নবী বলেন সারাদিন ওই মানুষটির আল্লাহ রহমতের ফেরেশতা পাহারা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কোরআন শরীফটা যদি আপনি আমি তেলাওয়াত না করি, ওই কোরআন একদিন বদ্ধ করিয়ে আল্লাহর গজবের জাহান্নামে নিয়ে যাবে। সেই কোরআন আজকে যদি সেই কোরআন আমরা তেলাওয়াত করি, অবশ্যই আল্লাহর তরফ থেকে যা যা পুরস্কার পাওয়া যাবে। যে সূরা ইয়াসিন মুমূর্ষু ব্যক্তি কেউ মারা যাচ্ছে, এমত অবস্থায় তার কাছেও গিয়ে যদি কোরআন শরীফের সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা হাশর, সূরা ওয়াকিয়া, সূরা রহমান, এই সমস্ত সূরাগুলো তেলাওয়াত করা হয়, রাসূল বলেছেন মৃত্যুর জাকান্দানিকে আল্লাহ হালকা করে দেবেন। আল্লাহর বান্দা মনে রাখো, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, কোন ইমানদার মুমিন মুসলমান মুমূর্ষু অবস্থায় মৃত্যুবরণ করবে, এমত অবস্থাতে যদি কোন ইমানদার ওই মুমূর্ষু ব্যক্তির কাছে গিয়ে কোরআন শরীফের সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে, কেন দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, ইকরাউ সূরাতু ইয়াসিন আলা মাউতাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, ওই সূরা ইয়াসিন শরীফটা তেলাওয়াত করার কারণে ওই বান্দা ওই বান্দির মৃত্যুর জাকান্দানিকে আল্লাহ হালকা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সূরা ইয়াসিন শরীফটা তেলাওয়াত করার কারণে তার মৃত্যুর জাকান্দানিকে আল্লাহ লাঘব করে দেবেন, হালকা করে দেবেন। আজকে সেই কোরআন শেখার পরেই আমরা সঠিকভাবে তেলাওয়াত করতে চাই না। কাল কিয়ামতের মহাময়দানে যদি কোনো ইমানদার মুমিন মুসলমানের পৃথিবীর জমিনে যদি অভাবগ্রস্ত হয়, রুজির কষ্ট, খাওয়ার কষ্ট, সে সম্পর্কে কোরআন বান্দা বান্দির জন্য ফাইসাল্লা করে দিয়েছেন। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাটির নাম হলো সূরাতুল ওয়াকিয়া শরীফ, সাতাশ পারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বা এই সূরা তাফসীর করতে যে তাফসীর কারকরা লিখেছেন, যদি কোনো ইমানদার মুমিন মুসলমান ইশার নামাজের পরে নামাজ পড়ে ঘুমানোর আগে যদি এই সূরাটাকে একটা বার তেলাওয়াত করে, আল্লাহ তার কখনো রুজির কষ্ট আল্লাহ দেবেন না। এই সূরার ভিতরে এত গুরুত্ব, এত মহত্ব, এত সুন্দর কথা আল্লাহ বলে দিয়েছেন, তথাপিও আমরা সেই কোরআনগুলো তেলাওয়াত করতে চাই না। আজকে যদি আমরা সেই কোরআন তেলাওয়াত না করি, আমি গোড়াতেই বলেছি, এই কোরআন একদিন বদদোয়া করিয়ে আল্লাহর গজবের জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহ নবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার উম্মত উম্মতে তোমরা মনে রাখো, তোমরা রুজির জন্য টাকার জন্য কোন পৃথিবীর মানুষের কাছে তোমরা ভিখারির মতো তোমরা হাত পেতো না, কোন মানুষের কাছে রুজির জন্য ভিক্ষা করো না। আল্লাহর বান্দা আপনি মনে রাখো, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছেন, কোরআন শরীফের সূরা শরীফটা যদি ইশার নামাজের পরে ঘুমানোর আগে যদি কোন আমার বান্দা বান্দি একটা বার করে তেলাওয়াত করে ঘুমিয়ে যায়, প্রত্যেক দিন এই আমলটা করতে থাকি, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, আমার ওই উম্মত উম্মতির কখনো কোনো দিনের জন্য মহান আল্লাহ রুজির কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যদি আমরা এই কোরআন শরীফের ওয়াকিয়া শরীফটা আমরা তেলাওয়াত করি, অবশ্যই অবশ্যই পৃথিবীর জমিনে আমরা যেমন লাভবান হব, আবার আমরা আখিরাতেও লাভবান হব। সেই সূরা আজকে যদি আমরা এই সূরাগুলো তেলাওয়াত করি, অবশ্যই আল্লাহ তরফ থেকে তার যা যা তার পুরস্কার অবশ্যই আমরা পাবো, কিন্তু আমরা সেই সূরাগুলো তেলাওয়াত করতে চাই না। কোরআন শরীফের আরেকটি সূরা আছে, সূরাটির নাম হলো সূরাতুর রহমান, যেটা সাতাশ পারা রয়েছে। আমরা জানি যে মানুষটি সূরা রহমান তেলাওয়াত করবে, ওই রহমান তেলাওয়াত করার কারণে হাসরের মহাময়দানে ওই রহমান তেলাওয়াত করার কারণে তার সমস্ত দেহ থেকে যেন নূরের চমক দেবে, নূর চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দা মনে রাখো, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, যদি কোন ইমানদার মুমিন মুসলমানেরা যদি কোরআন শরীফের সূরা রহমান শরীফটা তেলাওয়াত করে, হাসরের মহাময়দানে ওই ইমানদার মুমিন মুসলমানের সমস্ত দেহ থেকে যেন নূর চমকাতে থাকবে। না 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 না, শুধু তাই নয়, ওই ইমানদারকে কালকে কিয়ামতের মহাময়দানে তার মুখে তার মাথায় একটা তাজ পরানো হবে, টুপি পরানো হবে। ওই তাজ বা টুপি পরানো দেখে হাসরের মহাময়দানের মানুষেরা তারা বলবে, আল্লাহ ওই মানুষটিকে। ওই সময় আল্লাহ বলবেন, ও বান্দারে, তুমি মনে রাখো, জেনে রাখো, কাল কিয়ামতের মহাময়দানে আমার ওই বান্দা বান্দিরা আমার পাক কালাম কোরআন শরীফের সূরা রহমান তেলাওয়াত করতেন, তাই আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তার যাজা তার পুরস্কার ওটাই দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের যদি আমরা কোরআন শরীফটাও যদি আমরা তেলাওয়াত করি, অবশ্যই অবশ্যই আল্লাহ তরফ থেকে যা যা পুরস্কার পাওয়া যাবে। আমরা যদি সেই তেলাওয়াতগুলো আমরা করি, হাসরের মহাময়দানে আমাদেরকে সেই তেলাওয়াত পৃথিবীর জমিন থেকে সেই তেলাওয়াতগুলোকে আমাদের করতে হবে। সেই তেলাওয়াতগুলো করলে পরে হাসরের মহাময়দানে তার যাজা তার পুরস্কার অবশ্যই পাওয়া সম্ভব। মহান আল্লাহ আমাদের তেলাওয়াত করার মতো তৌফিক আল্লাহ দান করুন। যতটুকু আলোচনা করেছি আল্লাহ আমল করার তৌফিক দিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।